নমস্কার, আমি চিরঞ্জিত সিংহ, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল CSChemistry। আগের ভিডিওতে আমরা বয়েলের সূত্র এবং বয়েলের সূত্রের লেখচিত্র, প্রযোজ্যতা, আণবিক ব্যাখ্যা, অনুসিদ্ধান্ত সম্পর্কে জেনেছি। আজকের আমরা জানব চার্লসের সূত্র। বিজ্ঞানী চার্লস সতেরোশো সাতাশি খ্রিস্টাব্দে উষ্ণতার সঙ্গে আয়তনের যে সম্পর্ক তা নিয়ে একটি সূত্রের অবতারণা করেন। সেই সূত্রটি চার্লসের সূত্র নামে পরিচিত। চার্লসের সূত্রটি হল, নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের ক্ষেত্রে স্থির চাপে ওর আয়তন প্রতি এক ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য প্রাথমিক আয়তনের একের দুশো তিয়াত্তর অংশ হ্রাস বা বৃদ্ধি পাবে। অর্থাৎ যদি আমরা মনে করি স্থির চাপ পি এবং ভর এম, এই অবস্থায় ওই গ্যাসের উষ্ণতা টি ডিগ্রি সেলসিয়াস এবং আয়তন ভি লিটার হয়, তাহলে বলতে পারি প্রতি এক ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধির জন্য ওর প্রাথমিক যা আয়তন ছিল তার একের দুশো তিয়াত্তর অংশ বৃদ্ধি পাবে। অর্থাৎ যদি প্রাথমিক আয়তন ভি না ধরে ভি জিরো ধরি, ভি না ধরে ভি জিরো ধরি, তাহলে এক ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধির জন্য আয়তনের বৃদ্ধি হবে ভি জিরো এর একের দুশো তিয়াত্তর অংশ। অর্থাৎ এক ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধির জন্য আয়তন দাঁড়াবে কত না ভি জিরো যুক্ত ভি জিরো ইন্টু একের দুশো তিয়াত্তর সমান ভি জিরো যদি কমন নেওয়া যায় তাহলে ওয়ান প্লাস ওয়ান বাই দুশো তিয়াত্তর, এটাকে আমি ভি ওয়ান ধরলাম। তাহলে এইটাই ছিল আমাদের বিজ্ঞানী চার্লসের সূত্রের গাণিতিক রূপ। দেখে নাও কি বলেছি আমি, যদি স্থির চাপ পি এবং ভর এম হয় তাহলে টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা এবং ভি জিরো যদি ওর ওই অবস্থায় উষ্ণতা এবং আয়তন হয় তাহলে বলতে পারি কি বলতে পারি? তাহলে ভি জিরো প্রাথমিক আয়তন ছিল, এক ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি করেছি, তাহলে আয়তনের বৃদ্ধি হয়েছে কত? ভি জিরো ইন্টু একের দুশো তিয়াত্তর। তাহলে এক ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধির জন্য আয়তন দাঁড়িয়েছে কত? ভি জিরো ছিল প্রাথমিক অবস্থায়, ভি জিরো ছিল প্রাথমিক অবস্থায়, আর বেড়েছে ভি জিরো ইন্টু একের দুশো তিয়াত্তর, তাহলে total V zero plus V zero into একের দুশো তিয়াত্তর। তাহলে ভি জিরো যদি কমন নিই ওয়ান প্লাস ওয়ান বাই দুশো তিয়াত্তর। তাহলে এই জায়গাটা একটু ভালো করে বুঝে নাও, ওয়ান প্লাস ওয়ান বাই দুশো তিয়াত্তর। এইবারে দেখো, যদি এক ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধিতে আয়তন দাঁড়ায় কত না V zero one plus one by দুশো তিয়াত্তর, তাহলে দু ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধিতে কত দাঁড়াবে? সমান ভি জিরো ওয়ান প্লাস দুই বাই দুশো তিয়াত্তর। এইভাবে তিন ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বা বৃদ্ধির জন্য কত দাঁড়াবে? তিন ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধির জন্য দাঁড়াবে ভি জিরো ওয়ান প্লাস তিন বাই দুশো তিয়াত্তর। এইভাবে টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধির জন্য দাঁড়াবে V zero one plus T by দুশো তিয়াত্তর। একইভাবে দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধির জন্য দাঁড়াবে ভি জিরো ওয়ান প্লাস দুশো তিয়াত্তর বাই দুশো তিয়াত্তর সমান V zero one plus one সমান টু ভি জিরো। তাহলে দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি করলে আমার কিন্তু কি দাঁড়াবে? আয়তন দ্বিগুণ হয়ে যাবে। এইবারে উষ্ণতা হ্রাসের সময় আমরা দেখি, দেখো এটা ভালো করে বুঝে নাও, এক ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধিতে আয়তন দাঁড়ায় V zero one plus one by দুশো তিয়াত্তর, দু ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধিতে আয়তন দাঁড়ায় V zero one plus two by দুশো তিয়াত্তর, তিন ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধির জন্য দাঁড়াবে V zero one plus three by দুশো তিয়াত্তর। একইভাবে টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধির জন্য আয়তন দাঁড়াবে V zero one plus T by দুশো তিয়াত্তর, দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধির জন্য দাঁড়াবে ভি জিরো ওয়ান প্লাস দুশো তিয়াত্তর বাই দুশো তিয়াত্তর সমান দুশো তিয়াত্তর দুশো তিয়াত্তর কাটাকাটি করলে এক দাঁড়ায়, তাহলে V zero one plus one তাহলে টু ভি জিরো। তাহলে এটা হচ্ছে দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি করলে আমার আয়তন দাঁড়াবে। এইবারে আমি যদি উষ্ণতা হ্রাসের ক্ষেত্রে দেখি কি দাঁড়াবে, দেখো এক ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা হ্রাসে আয়তন দাঁড়াবে ভি ওয়ান সমান কি দাঁড়াবে? V zero one minus one by দুশো তিয়াত্তর। ওখানে ছিল প্লাস, এখানে মাইনাস। তাহলে দু ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা হ্রাসে উষ্ণতার হ্রাসে আয়তন দাঁড়াবে ভি টু সমান ভি জিরো ওয়ান মাইনাস দুই বাই দুশো তিয়াত্তর। একইভাবে টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা হ্রাসে আয়তন দাঁড়াবে V T equal to V zero one minus তিন বাই দুশো তিয়াত্তর। একইভাবে দুশো তিয়াত্তর ডিগ্রি দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা হ্রাসে আয়তন দাঁড়াবে ভি মাইনাস দুশো তিয়াত্তর। কেন বলো তো? কারণ দুশো তিয়াত্তর হ্রাস করেছি মানে জিরো ডিগ্রি থেকে কমে কমে মাইনাস দুশো তিয়াত্তরের দিকে গেছি। তাহলে কত দাঁড়াবে? ভি জিরো ওয়ান মাইনাস দুশো তিয়াত্তর বাই দুশো তিয়াত্তর সমান V zero one minus one অর্থাৎ জিরো। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি দুশো জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যা ছিল তার থেকে যদি দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা হ্রাস করি তাহলে ওর আয়তন দাঁড়াবে শূন্য। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় সমস্ত গ্যাসের আয়তন শূন্য হয়ে যায়। একে বলা হয় পরম শূন্য উষ্ণতা। একে কি বলা হবে? পরম শূন্য উষ্ণতা। আরেকবার দেখে নাও, এক ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা হ্রাসে আয়তন দাঁড়ায় V one V zero one minus একে দুশো তিয়াত্তর, ভি টু সমান ভি জিরো ওয়ান মাইনাস দুইয়ের দুশো তিয়াত্তর, ভিটি সমান V zero one minus one minus এটা হচ্ছে টি, টি বাই দুশো তিয়াত্তর। তাহলে দুশো তিয়াত্তর ডিগ্রি উষ্ণতা হ্রাসে অর্থাৎ ভি মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি হবে ভি জিরো ওয়ান মাইনাস দুশো তিয়াত্তর বাই দুশো তিয়াত্তর, দুশো তিয়াত্তর বাই দুশো তিয়াত্তর সমান V zero one minus one সমান জিরো। এই গেল আমাদের চার্লসের সূত্র। তাহলে চার্লসের সূত্র থেকে আমরা কি শিখলাম না, মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় সমস্ত গ্যাসের আয়তন কিন্তু শূন্য হয়ে যায়, শূন্য হয়ে যায়। এবার ওই শূন্য মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার তাৎপর্য শিখব। দেখো তাহলে আমরা কি জানলাম না, পরম শূন্য যে আয়তনে গিয়ে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস যে উষ্ণতায় গিয়ে যে কোনো গ্যাসের আয়তন শূন্য হয়ে যাচ্ছে তাকে কি বলছি আমরা? পরম শূন্য উষ্ণতা বলছি। তাহলে পরম শূন্য উষ্ণতা হচ্ছে যে উষ্ণতায় সমস্ত গ্যাসের আয়তন শূন্য হয়ে যায় তাকে পরম শূন্য উষ্ণতা বলছি। প্রকৃতপক্ষে পরম শূন্য উষ্ণতা বলে কিছু হয় কি সে বিষয়ে আমরা এক্ষুনি আলোকপাত করব। দেখো আমরা এক্ষুনি চিন্তা করে দেখি, আমাদের গ্যাসের যদি উষ্ণতা ক্রমশ হ্রাস করি, গ্যাসের উষ্ণতা ক্রমশ হ্রাস করি, হ্রাস করতে করতে গিয়ে দেখব মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গিয়ে ও কিন্তু ভি আর ভি সমান কিছু থাকছে না, জিরো হয়ে যাচ্ছে। ভি সমান কি থাকছে না, কোনো আয়তন থাকছে না, অর্থাৎ জিরো হয়ে যাচ্ছে। প্রকৃতপক্ষে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা আসার অনেক আগে গ্যাসটি আর গ্যাসিয়াস স্টেটে বা গ্যাসীয় দশায় থাকে না, ওই গ্যাসটি সঙ্গে সঙ্গে তরল বা কঠিন হয়ে যায়, অর্থাৎ মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় পৌঁছতে পারে না। তাহলে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যদি পৌঁছতে না পারে তাহলে তার শূন্য হওয়ার কোনো কারণ নেই, শূন্য হওয়ার কোনো কারণ নেই। মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় পৌঁছানোর অনেক আগেই গ্যাসটি কিন্তু তরল বা কঠিন পদার্থ পরিণত হয়ে যায়। সুতরাং পরম শূন্য উষ্ণতা বলে প্রকৃতপক্ষে কারোর কোনো অস্তিত্ব নেই। এবারে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যদি মনে করি ও গ্যাসীয় অবস্থায় আছে, তাহলে যে কোনো গ্যাসীয় পদার্থের কিছুটা আয়তন থাকবে। এছাড়া আরও একটা ভাবে ব্যাখ্যা করতে পারি, যেটা কিন্তু আমরা মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াসকে ইনভ্যালিড প্রমাণ করতে পারবে। দেখো আমরা তর্কের খাতিরে ধরে নিলাম মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসের আয়তন শূন্য হয়ে যাচ্ছে, তাহলে মাইনাস দুশো তিয়াত্তরের পরে মাইনাস দুশো চুয়াত্তরে গিয়ে কী দাঁড়াবে? মাইনাস দুশো চুয়াত্তর ডিগ্রি সেলসিয়াসে তাহলে গ্যাসের আয়তন শূন্যের পরে কি হতে পারে? ঋণাত্মক। তাহলে আয়তন কখনো ঋণাত্মক হতে পারে? যেটা সম্পূর্ণ অবাস্তব। সুতরাং মাইনাস দুশো তিয়াত্তরে তো যেতে পারবে না এবং তারপরের উষ্ণতায়, তার কম উষ্ণতায় যাওয়াও অসম্ভব। এবারে এখান থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম ভিটি সমান V zero one plus T by দুশো তিয়াত্তর। এখান থেকে কিন্তু আমরা পরম উষ্ণতা ধারণা আনবো। কিসের ধারণা আনবো? পরম উষ্ণতা। দেখো তাহলে কি দাঁড়াচ্ছে? ভি জিরো দুশো তিয়াত্তর প্লাস টি বাই দুশো তিয়াত্তর। দুশো তিয়াত্তর প্লাস টিকে যদি আমি ক্যাপিটাল টি ধরি তাহলে দাঁড়াবে টি বাই দুশো তিয়াত্তর। এই ক্যাপিটাল টিকে পরম স্কেলে উষ্ণতা বলা হয়, পরম স্কেলে উষ্ণতা বলা হয়। বিজ্ঞানী কেলভিন এই দুশো তিয়াত্তর প্লাস টি বাই দুশো তিয়াত্তর, এখানে যে ধারণা করে V zero into T by দুশো তিয়াত্তর পেলাম, এর উপর ভিত্তি করে একটা নতুন স্কেল উদ্ভাবন করেন, যেই স্কেলের নাম কেলভিন স্কেল। যে স্কেলের নাম হচ্ছে কেলভিন স্কেল। এই কেলভিন স্কেল কে আবিষ্কার করেন না বিজ্ঞানী কেলভিন। তিনি কি বলেন?
না, এই যে কোনো ডিগ্রি সেলসিয়াসে যে উষ্ণতাটি পাবো তার সঙ্গে যদি দুশো তিয়াত্তর যোগ করা যায় তাহলে যে উষ্ণতাটা পাবো সেটা হচ্ছে কেলভিন স্কেলের উষ্ণতা। তাহলে এইভাবে সাজিয়ে আমরা কিন্তু একটা কেলভিন স্কেল এখানে তৈরি করতে পারি। কেলভিন স্কেল কীভাবে তৈরি করবো দেখো, দেখো যে স্কেলটা পাচ্ছি ভালো করে লক্ষ্য করো। এই মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস সমান জিরো কেলভিন ধরবো। কত ধরবো? Zero kelvin. Minus দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াসকে জিরো কেলভিন ধরে উষ্ণতার এক ডিগ্রি সেলসিয়াসকে এক কেলভিনের সমান ধরে আমি যদি যে স্কেলটা অবতারণা করব তাহলে সেই স্কেলটা হচ্ছে উষ্ণতার পরম স্কেল, উষ্ণতার পরম স্কেল। তাহলে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াসকে জিরো কেলভিন ধরে উষ্ণতার এক উষ্ণতার এক ডিগ্রি সেলসিয়াসের সমান এক কেলভিন করে ধরে যে স্কেলটি অবতারণা করব সেটি হচ্ছে পরম স্কেল। তাহলে মাইনাস দুশো বাহাত্তর ডিগ্রি সেলসিয়াস হবে এক কেলভিন, মাইনাস দুশো একাত্তর ডিগ্রি সেলসিয়াস হবে দু কেলভিন। এইভাবে চলতে থাকবে, এইভাবে চলতে থাকবে। এক সময় গিয়ে জিরো ডিগ্রি দুশো একাত্তর দুশো সত্তর এই করতে করতে কত দাঁড়াবে? Zero degree Celsius, zero degree Celsius. তখন দেখব এটা দুশো তিয়াত্তর কেলভিন, এটা দেখব দুশো তিয়াত্তর কেলভিন। তো এই যে স্কেলটা, এটা হচ্ছে উষ্ণতার পরম স্কেল। উষ্ণতার পরম স্কেলে এক ডিগ্রি সেলসিয়াস এক এক ঘর ডিগ্রি সেলসিয়াস স্কেলের এক ঘর ডিগ্রি সেলসিয়াস স্কেলের এক ঘর সমান কেলভিন স্কেলের এক ঘর, এইটা মাথায় রাখতে হবে। কিন্তু শুরুটা হবে শূন্য কেলভিন দিয়ে, এর শুরুটা হবে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াসের সমান। বোঝা গেল? এই তাহলে আমার যে কোনো, যদি বলা হয় সাতাশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা সমান কত কেলভিন, তাহলে সাতাশ যুক্ত দুশো তিয়াত্তর সমান তিনশো কেলভিন। বোঝাতে পারলাম? এর উপর ভিত্তি করে এর উপর ভিত্তি করে বিজ্ঞানী চার্লসের সূত্র একটু মডিফাই করা হয়েছে। একটু মডিফাই কি করা হয়েছে দেখে নাও, এটা ভালো করে বুঝে নাও, আমি মডিফাইটা দেখিয়ে দিচ্ছি। দেখো, বলা হচ্ছে যে নির্দিষ্ট চাপে স্থির ভরের কোনো গ্যাসের ক্ষেত্রে তার আয়তন তার পরম উষ্ণতার সঙ্গে সমানুপাতে পরিবর্তিত হবে। অর্থাৎ পি এবং এম যদি স্থির হয়, পি এবং এম যদি স্থির হয় তাহলে তার আয়তন ভি তার পরম উষ্ণতার সঙ্গে সমানুপাতে পরিবর্তিত হবে। তাহলে ভি ইকুয়াল টু কী দাঁড়াবে? কে ইন্টু টি, বা V by T equal to কী দাঁড়াবে? কে। যদি আয়তন ভি ওয়ান আর উষ্ণতা টি ওয়ান হয় তাহলে V one by T one সমান কে। আয়তন ভি টু উষ্ণতা টি টু হলে V two by T two সমান কে। অতএব বলতে পারি V one by T one equal to V two by T two.